আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি একটি তিন রাস্তার মোড়ের পাশে। এইটি তিনটি গ্রামের একটি মিলনস্থল। এটি খুবই একটি সুন্দর জায়গা। এখানে একটি বট গাছ আছে, এখানে মাঠ আছে, বাগান আছে। খুবই সুন্দর একটি দৃশ্য হবে যদি আপনি বিকালবেলা এখানে আসেন। তো এটি তিনটি গ্রামের একটি মিলনস্থল। তো এটির নাম হলো Shlmultala Das para Mina পাড়া মোড়। তো এটি Shlmultala Das para Mina পাড়া মোড়। তো এটি খুবই সুন্দর একটি জায়গা। তো আজকে আমি দেখাতে পারবো না, তাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো মিনা পাড়া। তো মিনাপাড়াটি মেহেরপুর জেলার গাংনী থানার ১৬টাকা ইউনিয়নের মধ্যবর্তী একটি গ্রাম। আজকে আপনাদের দেখাতে চলেছি মিনা পাড়া। তো বরাবরের মতো আপনার সাথে আসি আমি এস এম আরিফিনুদ্দিন। তো চলুন দেরি নয়, দেখে আসি মিনা পাড়া গ্রাম। তো আমরা চলে আসলাম মিনাপাড়ার দিকে। তো এখানে মিনাপাড়াতে যাওয়ার জন্য এখানে সুন্দর একটি মাঠের দৃশ্য আছে। এখানে খুবই সুন্দর আম বাগান, খুবই সুন্দর গাছগাছালি, অনেক শীতল একটি পরিবেশ। এখানে অনেক বেশি চাষাবাদ করা হয়েছে, অনেক মাঠ, অনেক সবুজ জিনিস, অনেক সবুজ জিনিস। এখানে অনেক কিছু আছে। আপনি চাইলে এখানে বিকেলবেলা হাঁটতে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি, অনেক সুন্দর সুন্দর পাখ পাখালি, অনেক পাখি, অনেক কিছু আছে। আপনি এখানে চাইলে অনেক রকমের গাছও দেখতে পাবেন, যেমন কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, আরো অনেক কিছু। এখানে আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেমন নিম গাছ, নিম গাছ।